রাসেলস ভাইপার, বাংলায় চন্দ্রবোড়া, ভারতবর্ষে সবথেকে বেশি মানুষ মারার রেকর্ড করেছে এই রাসেলস ভাইপার। বিগত কয়েকদিন বাংলাদেশের প্রায় সব জায়গায় এই রাসেলস ভাইপারের উপদ্রবে বাংলাদেশের প্রায় সব মানুষই এখন আতঙ্কে রয়েছে। তো চলুন দেরি না করে জেনে আসা যাক এর সম্পর্কে সকল জানা এবং অজানা তথ্য। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মিয়ানমার এবং শ্রীলঙ্কা এই কয়েকটি দেশে রাসেলস ভাইপার দেখতে পাওয়া যায়। কয়েক বছর আগেও রাসেলস ভাইপারের সংখ্যা ছিল আমাদের দেশে হাতে গোনা, কিন্তু দুই হাজার আঠারো সালে বন্যার পর থেকেই বাংলাদেশে এই রাসেলস ভাইপারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর সহ উত্তরাঞ্চলের অনেক জেলায় এদের উৎপাত বেড়েই চলেছে। রাসেলস ভাইপার একটি মধ্যম আকারের সাপ। এই সাপ সাধারণত গড়ে চার ফুট পর্যন্ত লম্বা হয় এবং পাঁচ ফুট সাপও দেখা গিয়েছে। অন্যান্য ভাইপারের মতো এদের বিষ দাঁতও অনেকটাই লম্বা। এদের বিষ দাঁত এক দশমিক আট সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সব সাপের মতো রাসেলস ভাইপারও মাংসাশী। ইঁদুর, ব্যাঙ, টিকটিকি ইত্যাদি এরা খাদ্য হিসাবে গ্রহণ করে। এই জন্য এদেরকে বেশিরভাগ বাংলাদেশের ধান খেতে দেখা যাচ্ছে এবং এরা খুব ধীরে ধীরে নড়াচড়া করে, কিন্তু কামড় দেওয়ার সময় এরা খুবই তীব্র। এক সেকেন্ডে চার ভাগের এক ভাগ টাইমের ভিতরে এরা সকল কার্যক্রম শেষ করতে পারে। কামড় দিয়ে বিষ ঢেলে দেওয়ার পরে এরা শিকারকে ছেড়ে দেয়, তারপর শিকারকে অনুসরণ করতে থাকে। শিকার আধমরা হয়ে গেলে এরা আস্ত শিকারকে গেলে খায়। মজার ব্যাপার হলো এরা অন্য সাপের মতো ডিম পারে না, এদের ডিম পেটেই ফুটে যায়। এরা সরাসরি বাচ্চায় প্রসব করে। এরা একবারে তিরিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। রাসেলস ভাইপারের বিষ প্রধানত হিমোটক্সিন বা রক্তবিষ, এছাড়া সামান্য পরিমাণে সাইপোটক্সিন ও নিউপোটক্সিন থাকে। অনেকেই রাসেলস ভাইপারকে অজগরের বাচ্চা ভেবে ভুল করেন আর আস্তে নড়াচড়া দেখে আবারও ভুল করে, অথচ এই সাপ খুবই দ্রুত গতিতেই মানুষের কামড় বসিয়ে দেয়। এই সব ভুলের জন্য প্রতি বছর বাংলাদেশ এবং ভারতে অনেক অনেক মানুষ এই সাপের কামড়ে প্রাণ হারান। কামড়ানোর সাথে সাথে তীব্র জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায় এবং কামড়ানো স্থান ফুলে ওঠে। রাসেলস ভাইপারের কামড়ের কারণে মানব দেহের রক্তের কণিকা ভাঙতে থাকে, ফলে রক্ত পাতলা এবং নষ্ট হতে থাকে এবং শরীরের এমন কোনো ফাঁকা জায়গা বাদ থাকে না যেখান দিয়ে রক্ত বের হয় না, যেমন নাক, কান ইত্যাদি। এদের বিষে সামান্য পরিমাণে সাইটোটক্সিনও থাকে, যার ফলে মানব দেহের টিস্যু খুবই দ্রুত নষ্ট হতে থাকে, যার কারণে দ্রুত চিকিৎসা না করলে আক্রান্ত ব্যক্তির কোষ গলে পচে যাবে। এটি যেন মৃত্যুর থেকেও অতি ভয়ঙ্কর। কিডনি বিকল হয়ে মূত্রত্যাগ বন্ধ হয়ে যাওয়া এই সাপের কামড়ের আরও একটি বৈশিষ্ট্য। সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে রোগীকে এমন একটি হাসপাতালে নিয়ে যেতে হবে যেখানে রোগীকে সুচিকিৎসা দেওয়া হয়। যত তাড়াতাড়ি রোগীকে অ্যান্টিভেনম দেওয়া হবে ইনশাল্লাহ তত দ্রুতই রোগী সুস্থ হয়ে উঠবে। এই সাপের কামড়ের দশ ঘন্টা হয়ে গেলে অ্যান্টিভেনম তেমন একটা কাজ করে না, তাই যত দ্রুত সম্ভব রোগীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত, আর তা না হলে মাংস গলে পচে নষ্ট হয়ে যাবে। সাপে কাটা রোগীকে কখনো ভয় দেখানো যাবে না, সব সময় তাকে সান্ত্বনা দিতে হবে।
নয়তো রক্তচাপ বেড়ে গিয়ে তার রক্তে দ্রুত বিষ ছড়াতে থাকবে। অনেকেই সাপে কাটা রোগীকে সাপুড়ি অথবা ওঝার কাছে নিয়ে দৌড়ায়, যা খুবই ভুল কাজ। সাপুড়ি বা সাপুড়ের সাপের কারোরই ক্ষমতা নেই সাপে কাটা রোগীর বাঁচার। তাই যত দ্রুত সম্ভব রুগীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত এবং রুগীকে অ্যান্টিভেনাম দেওয়া। বাংলাদেশের সব মানুষই এখন বিপদে, সবারই এই কথাগুলো জেনে রাখা উচিত। তাই ভিডিওটি দেরি না করে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সবাই এই রাসেলস ভাইপার থেকে দূরে দূরে থাকুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।